তো বন্ধুরা, এক কম্বর এক সম্বর তেরি তাল শেকি শেকি, এই ট্রেন্ডিং যদি বন্ধ হয়ে থাকে, মোটামুটি শেষ হয়ে থাকে, আপনারা তো সবাই নাচছেন এই গানে। তো আসলে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। আসলে আমরা তো একটা ওই ট্রেন্ড পেলে মোটামুটি টিকটক আর ওই যে আপনার ফেসবুকে, ওইটা থেকে সবাইকে নাচতে হবে, গান গাইতে হবে। তো সবাই তাল শেকি শেকিতে নিশ্চয়ই ভিডিও বানাই ফেলছেন। তো এখন একটু কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আসলে ইরান ইসরায়েল যুদ্ধ। হ্যাঁ, আপনারা জানেন ইরান ইসরায়েল একটা যুদ্ধ হচ্ছে এবং অলরেডি দুই পক্ষকেই মোটামুটি মিসাইল ছোড়ার যা করার মোটামুটি একটা মেসাকার অবস্থা। তার মধ্যে আবার ইউএসএ, আমেরিকা কি করছে যে ইরানের যে পারমাণবিক স্থাপনা ছিল, তিনটা পারমাণবিক স্থাপনা, ফোর্দো, ইস্পাহান, এই জায়গাগুলোতে তারা বোম ব্লাস্টিং করছে, কিন্তু তেমন কিছু হয় নাই। তো বিষয় হচ্ছে আসলে ওইটা না, বিষয় হচ্ছে এই যে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হবে পৃথিবীতে এখন সব দেশই মোটামুটি একটা যুদ্ধংদেহী ভাব নিয়ে আছে, তারা একে অপরের সাথে যুদ্ধ করবে এবং নিজেদের শ্রেষ্ঠত্ব তারা সেখানে মানে কায়েম করবে। তো এই অবস্থায় আসলে আমাদের অবস্থা কি, আমাদের বাংলাদেশের অবস্থা কি, বাংলাদেশ আসলে কোন অবস্থায় আছে সামরিক খাতে, আমাদের কি, আমরা করব কি? আমাদেরকে যদি পার্শ্ববর্তী দেশ মিয়ানমার যদি একটা কখনো মিসাইল মারে, আমাদের আসলে প্রতিরোধ ব্যবস্থা কি? আমাদের কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম আছে আমাদের? অথবা আমরা কি ওই মিয়ানমারকে একটা মিসাইল পাল্টা মারতে পারবো? ইন্ডিয়ার কথা তো নাই বললাম, ইন্ডিয়ার সামরিক বাজেট আসলে আমাদের থেকে কয়েক গুণ বেশি। আমরা এমনি মুখে মুখে বহুত কথা বলি, ইন্ডিয়ারে একেবারে ফেসবুকে মারি ফাটাই দিয়ে এই করবো সেই করবো। আসলে সত্যিকারে যদি ইন্ডিয়া <laughs> যুদ্ধ করতে চায়, এখানে আমাদের আসলে কত ঘন্টা টিকতে পারবো সেটা একটা বিষয়, আমাদের যে অবস্থা। তা আমি একটা উইকিপিডিয়াতে সার্চ দিলাম, এখানে সার্চ দিয়ে আমাদের 2025-26 বাজেটের সামরিক বাজেট দেখলাম বাংলাদেশের। সেখানে দেখলাম কত, 55,000 কোটি টাকা একটা বাজেট আছে আমাদের। হ্যাঁ, প্রতি বছরই বাড়ে আর কি এই সামরিক বাজেটটা। কিন্তু বাড়লে কি হবে আসলে আমাদের, আমরা তো এই যে বাজেটটা করি, আমরা বাইরের দেশ থেকে জিনিসগুলো কিনতে হয়। এই যে যুদ্ধ বিমান, সাবমেরিন বা মিসাইল যাই বলেন, মিসাইল তো নাই মনে হয় বাংলাদেশে, আমি যতটুকু জানি নাই, যদি ভুল হয়ে থাকে কেউ কমেন্ট করবেন, আসলে আছে কিনা বাংলাদেশে কোনো মিসাইল কি, জানিও না আসলে। তো এই যে বিষয়গুলো, রাডার বা যে প্রতিরক্ষা ব্যবস্থা, এগুলো আমাদের কি আছে আমি ঠিক বুঝতে পারতেছি না আসলে। এই যে সেই মান্ধাতা আমলের মিগ-29 বিমান কতগুলো দিয়ে নাকি আমাদের এয়ারফোর্স সজ্জিত, এগুলো দিয়ে নাকি যুদ্ধ হবে। তো স্বাভাবিকভাবে যদি কোনো যুদ্ধ হয়, আমরা যুদ্ধ করবো না ঠিক আছে, কিন্তু কেউ যদি আমাদেরকে আক্রমণ করে, কারণ আমরা ভূপ্রাকৃতিকভাবে বাংলাদেশের যে অবস্থানটা, ভৌগোলিক অবস্থান, এখানে কিন্তু এখন একটা চরম উত্তেজনা বিরাজ করতেছে। তো যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। আমাদের কি আছে, আমরা যে কেউ যদি বোম মারে আমরা একটা বাংকারের মধ্যে লুকাবো, বাংকারও তো নেই আমাদের। যে ইসরায়েলিরা তো অন্তত বাংকারের মধ্যে লুকাচ্ছে যখন ইরান মিসাইল হামলা করতেছে, আমাদের কি আছে? আমরা যে এমনি মুখে মুখে কথা বলি, আসলে আমাদের তো কিছুই নেই। হ্যাঁ, আমাদের কি হবে? কারণ হবে কিভাবে? আমাদের এখানে কোনো গবেষণা আছে? আর কেউ যদি গবেষণা করতে যায়, ওরে গিয়ে কে বরাদ্দ দিবে? সরকারিভাবে কোনো বরাদ্দ আছে ওর জন্য? ওর জন্য কোনো বরাদ্দ নেই। ওই ঠিকই তো ওই সবাই বিসিএস এর জন্য দৌড়াবে, লাইন ধরবে, বসে বসে সাধারণ জ্ঞান মুখস্থ করবে, আর হচ্ছে কিছু ওই টার্মস মুখস্থ করবে। ওই শাহ সুজা কত সালে লালবাগ কেল্লা দখল করছে, ওই শায়েস্তা খানের মেয়ের কার সাথে বিয়ে হয়েছে, এগুলো মুখস্থ করে আমাদেরকে বিসিএস দিতে হবে। আর আপনি যখন বিসিএস ক্যাডার হয়ে যাবেন, আপনি হয়ে যাবেন এখানে দেবতা। আপনার আর গবেষণা টবেষণার কোনো দরকার নেই, দেশের কথা চিন্তা করার দরকার নেই। আপনি 35,000 টাকা বেতনে ঢুকবেন, এরপর আপনি 50,000 টাকার ফ্ল্যাটে উঠবেন, এভাবে আপনার দিন দিন বাড়তে থাকবে। যেদিন আপনি 60,000 টাকা আপনার বেতন হবে, সেদিন আপনি 2 কোটি টাকার গাড়ি চালাবেন। আপনি সমাজে একটা বিশাল ব্যক্তি, আপনার বিশাল মর্যাদা। তাহলে আপনার এখানে গবেষণা করার দরকার কি? আপনার মিসাইল নিয়ে গবেষণা করার দরকার কি? যুদ্ধ বিমান নিয়ে গবেষণা করে আপনার বানানোরই দরকার কি? আমাদের সমাজ ব্যবস্থাটাই তো এইভাবে চলে আসতেছে। হ্যাঁ, আপনি একটা চাকরি করবেন, নিরাপদ জীবনযাপন করবেন, সমাজে আপনি একটা সুন্দরী বউ বিয়ে করবেন, আপনার বাচ্চা কাচ্চারা ভালো স্কুলে পড়বে, এইগুলো করে করে আপনার জীবনটা চলে যাবে। আমাদের সমাজ ব্যবস্থা এটা আমাদেরকে শিখাই দিচ্ছে এবং প্রতিদিন এটা হচ্ছে। আপনি বিয়ে করতে যান, আপনি যদি বলেন, "ভাই, আমি পরমাণু বিজ্ঞানী, পরমাণু গবেষণা করতেছি", ওই মেয়ের বাবা আপনারে প্রথমে লাইত্তা বাইর করে দিবে ঘর থেকে। আমি বাইরে হন পরমাণু বিজ্ঞানী হয়েছে মিয়া, তুই বা হাবাবে কি আর এই মাইয়ারে? এবার আপনি যাই বলেন, "ভাই, আমি তো একটা সরকারি চাকরি করি", হয়তো পিয়নও হন, ও মা রে, আপনার এখানে ওইখান থেকে জামাই আদর শুরু হয়ে যাবে। আরে, আঁর মাইয়ারে তো ইতারেই বিয়ে দন পড়িব। হ্যাঁ, কি হাসি, কি গদ গদ রে মেয়ের বাবা, হ্যাঁ। তো এগুলা যতদিন এসব এই যে সমাজ ব্যবস্থা চেঞ্জ না হবে আমাদের, এগুলার দৃষ্টিভঙ্গি চেঞ্জ না হবে, আসলে দেশের কি হবে আমি মাঝে মাঝে চিন্তা করি আর কি, যে আসলে আমাদের তো একটা যদি কখনো মানে আল্লাহ না করুক যে এখানে একটা ঘটনা ঘটে, আমরা আসলে কি করব? আমাদের খুব মানে খারাপ অবস্থা আসলে। হ্যাঁ, এই যে ইরান, ইরান যে এত দিন ধরে তারা মোটামুটি তাদের জ্ঞান বিজ্ঞানের অন্বেষণ করে, তারা যে প্রযুক্তি ব্যবহার করে, নিজস্ব প্রযুক্তি, তাদের উপরে যে পরিমাণ নিষেধাজ্ঞা দিয়ে রাখছে পশ্চিমারা, তারা যে নিজেরা নিজেরা এই টেকনোলজিগুলো বানায়, নিজেরা আজকে যুদ্ধ করছে, এতদিন পর্যন্ত টিকে আছে, ইতিহাসে বিরল। তো আমরা তো কখনো ইরান হতে চাই না, আমরা হতে চাই ওই যে আমরা সরকারি কর্মকর্তা হব, কর্পোরেট জব করব, আমরা 30-40 হাজার টাকা বেতনে চাকরি করব, আস্তে আস্তে আমাদের ইনক্রিমেন্ট হবে, এভাবে আমাদের জীবন চলে যাবে। একদিন আমরা মরে যাব, আমাদের ছেলেপেলেরাও এই ধারা অব্যাহত রাখবে, লিগেসিটা অব্যাহত রাখবে, এটাই আমাদের। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা আবার ওই তাল শেখে শেখেতে ভিডিও বানান, মোটামুটি ভিডিও দেখে এটাতেই আমরা তো এটাতেই খুশি, মোটামুটি সাময়িক আনন্দ দরকার আমাদের, দীর্ঘমেয়াদে আমাদের কোনো পরিকল্পনা নেই, তো আমরা এভাবেই থাকবো। ধন্যবাদ।